আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি এই মুহূর্তে চলে আসছি আমার গ্রামের বাড়িতে। আমি আগামীকালকে রাত্রে আসছি। তো আজকে সারাদিন প্রচুর রৌদ্র ছিল, তাই কিন্তু আমি গ্রামে কিছু দৃশ্য নিয়ে ভিডিও বানাতে পারি নাই। তো এখন কিন্তু ইফতারের আর একটু সময় আছে, ইফতারের আগ মুহূর্তে আমি কিছু ভিডিও বানাবো এখানে। তো আসছি আসলে দেখাবো আমাদের গ্রামের, ছোট গ্রামের পরিবেশটা কিরকম। আসলে এরকম ব্যাকগ্রাউন্ড দেখে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন, এই দেখুন কি সুন্দর একটি গ্রামের পরিবেশ, এরকম ব্যাকগ্রাউন্ড দেখে আপনি সবসময় ভিডিও তৈরি করার চেষ্টা করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলা পরেও চলবে। দেখুন ভাই, দেখুন আমাদের গ্রামের পরিবেশটা কিন্তু অনেক সুন্দর একটি পরিবেশ, এখানে মনোরম পরিবেশ। এরকম ব্যাকগ্রাউন্ড সবুজ দেখে আপনি সবসময় ভিডিও তৈরি করবেন, তাহলে কিন্তু সেই ভিডিওগুলো কিন্তু ভাইরাল হয়। ভাই আসলে রোজা রাখছি তো, তাই মুখে প্রচুর পরিমাণে স্যাপ আসতেছে, কি আপনারা কেউ মাইন্ড করবেন না। দেখুন আমাদের এই যে গ্রামের পরিবেশটা দেখুন, এটা হচ্ছে আমাদের বিশাল বড় একটি আওয়ার। এই দেখুন ধান ক্ষেত, এখানে প্রচুর পরিমাণে ধান ক্ষেত আছে। সেইসব ধান ক্ষেত দেখে যদি আপনি ভিডিও তৈরি করতে পারেন, তাহলে সেই ভিডিও কিন্তু ভাইরাল হয়। আসলে ফেসবুকে কিন্তু আপনার যত ব্যাকগ্রাউন্ড সবুজ দেখ থাকবে, সেই ভিডিওগুলো কিন্তু পরে হতে চলে। তা আসলে ভিডিও সবাই শেষ পর্যন্ত দেখবেন। আমাদের ছোট গ্রামটা আমার বাড়ির পাশে, আমি এই যে ধান ক্ষেত, এখানে কিছু ভিডিওটা বানাইতেছি, আপনাদেরকে দেখাবো। আমি আরো ভিতরের দিকে চলে যাবো ভিডিওটা নিয়ে। অনেক সুন্দর পরিবেশটা, আপনারা সবাই আমার সাথে থাকবেন। তো আসলে ভাই ফেসবুকে সফল হতে গেলে আপনাকে পরিশ্রম করতে হবে, ধৈর্য এবং পরিশ্রম করলে আপনি 100% সফলতা পাবেন। তবে আপনাকে নিয়মিত কাজ করতে হবে, নিয়মিত ফেসবুকে রিলসের ভিডিও আপলোড করতে হবে, লং ভিডিও আপলোড করতে হবে, ফটো পোস্ট করতে হবে, টেক্সট পোস্ট করতে হবে। তাহলে আপনি ফেসবুকে যখন 1 বছর পরিশ্রম করবেন, 6 মাস 1 বছর ফেসবুকে আপনি পরিশ্রম করবেন, তখন কিন্তু আপনি 100% সফলতা পাবেন এখান থেকে। তবে আপনাকে ধৈর্য হারা হলে চলবে না, আপনাকে এখানে নিয়মিত কাজ করতে হবে। তো আমি কিন্তু দুইটা পেজ নিয়ে কাজ করতেছি ভাই। আমি কিন্তু দুইটা পেজ নিয়ে 6 মাস, বিগত 6 মাস কাজ করার পরে, বিগত 6 মাস যখন ফেসবুকে কাজ করার পরে আমার একটা পেজে আমি সোহেল ভাই 44, সেই পেজে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছি। সেই পেজে কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন সেট পেয়েছি। আরেকটি পেজ আছে আমার সোহেল ভাই 12, সোহেল ভাই 12, এই পেজটা কিন্তু আমাদের প্রিয় বস সাইফুল ভাই খুলে দিয়েছে। আমি সেই পেজে আপনার প্রতিনিয়ত রিলসের ভিডিও আপলোড করার পর, লং ভিডিও আপলোড করার পর হঠাৎ করে আমার দুইটা ভিডিও ভাইরাল হয়। একটা ভিডিও আপনার 22 লক্ষ ভিউ আসে, আরেকটা ভিডিও 2 মিলিয়ন ভিউ আসে। তা আমার ফলোয়ার ছিল 1200, সেখান থেকে আমার এখন ফলোয়ার আছে 7000। তো ভাই ভিডিও ভাইরাল হলে কিন্তু আপনার অটোমেটিক ফলোয়ার চলে আসবে। তা আপনি সবসময় চেষ্টা করবেন ভিডিও ভাইরাল করার জন্য। ভিডিও ভাইরাল হলে কিন্তু আপনার অটোমেটিক ফলোয়ার চলে আসবে। তো সবসময় চেষ্টা করবেন ভিডিও কোয়ালিটি দিকে করার জন্য। এই দেখুন আমি এখন গ্রামে আসছি, তাই কিন্তু গ্রামের কিছু দৃশ্য নিয়ে ভিডিও করতেছি। আপনারা যারা গ্রামে যাবেন, ঈদের ছুটিতে যারা গ্রামে আসতেছেন বা এখনো আসবেন, আসেন না, ঈদের পরে আসবেন, সবাই চেষ্টা করবেন এরকম ধান ক্ষেত দেখে, ব্যাকগ্রাউন্ড দেখে, সুন্দর দেখে আপনি কিছু ভিডিও তৈরি করবেন, তাহলে কিন্তু আপনার ভিডিওগুলো পরেও তো চলবে, ভিডিওগুলো কিন্তু ভাইরাল হবে। এরকম সুন্দর পরিবেশ দেখে সবসময় ভিডিও তৈরি করবেন। তো ভিডিওটা আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।